হাই গাইস, তো দেখো তোমাদের দাদা ভাইয়ের কাজ, দু দুটো মোরগ এনেছে বাড়িতে, এগুলো এখন পাশের দোকান দিয়ে কেটে নিয়ে আসবে। তো চলো, কেটে নিয়ে আসবে বলতে শুধু মাথাটা কেটে নিয়ে আসবে, বাড়িতে ছাড়াবো আমরা। তো যাও, চলে যাও। তো আমি এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলে মুরগিটা ছাড়াবো। এই দেখো দুটোরই গলা কেটে এনেছি। এটা রাখা ছিল অন্য বাড়িতে, কারণ আমাদের বাড়িতে জায়গা ছিল না। তোমাদের দাদাভাই আগেই কিনে রেখেছিল মুরগি। তো গাইস এই যে গরম জল হয়ে গেছে, এর মধ্যে ঢেলে দেবো। উঠে যাচ্ছে, ব্যাস। তো মুরগিগুলো ছাড়ানো হয়ে গেছে, এবারে কাটবো। মাংস কাটা হয়ে গেছে। তো এখানে আলু, পেঁয়াজ, আদা রসুন সব জোগাড় করা হয়ে গেছে। এবারে রান্না করব। আলুটা ভেজে নেব। মশলা পেস্ট করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এগুলো। আলু ভেজে তুলে নিয়েছি। তো এদিকে এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে এখানে তেলের উপরে ফোড়ন দিয়ে দেবো। চলো এই তেজপাতা দিয়ে দিলাম। এইগুলো যতক্ষণ একটু সুন্দর গন্ধ না বেরোয় ততক্ষণ একটু ভেজে নেব। কি বলছে বাবু, ফুচকা খাবি? ফুচকা আসছে। হ্যাঁ খাবো, এখন তো বাটি নিয়ে যা, গিয়ে খাওয়ার সময় নেই, রান্না করছি, নিয়ে যা।
এক হাঁড়ি ধরে নিয়ে যাবো হাঁড়ি।
না না, ওই যে বড়, ওই যে ওই যে বড় ডেকচিটা, আরে ওইটা না দুষ, ওই যে ওই যে হ্যাঁ ওইটা।
এই যে এটা ধরে নিয়েছে।
আর ওই যে ওই টক জলের পাত্রটাও নিবি, ওটা ধুয়ে রেখেছি আমি, ধুয়ে রেখেছি, আর ধোয়া লাগবে না।
টক পাত্র।
ওরে অত বড় বাটি নিয়ে যাচ্ছে। চলো এবারে এই পেঁয়াজটুকু ছেড়ে দিই, একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব।
সবের জন্য আসছে।
তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে এই যে মশলাটা দিয়ে দেবো।
ফুচকা ভাজা, ফুচকা ফুচকা ভাজা দিয়ে দেবো।
চলো মশলাটা দিয়ে দিই। লঙ্কা মনে হচ্ছে অনেক বেশি হয়ে গেছে, যা লাল হচ্ছে। তো এবারে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে, আর দেবো না। দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো।
ব্যাগের মধ্যে যা যা সব বের করেছিস?
হ্যাঁ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবকটা মশলা আবার একটু ভালো করে ভেজে নেব, একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মাংস দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এই যে মাংস, এই মাংসটা এবার দিয়ে দেবো। বাড়িতে যদি এই মুরগি এনে ছাড়িয়ে রান্না করতে হয় না, অনেক সময় লাগে। তো আমারও অনেক সময় লেগেছে, এখন প্রায় বিকেল হয়ে গেছে, আমি এখন রান্না করছি। এই একটা সমস্যা, কড়াটা নড়বে। হুম, আমি হয়তো ভালো করে ভিডিওটা ধরতেও পারছি না, কারণ এক হাত দিয়ে আমি মাংসটা নাড়ছি আর এক হাত দিয়ে ফোনটা ধরে রেখেছি। এখন তোমাদের দাদা ভাইও নেই যে ফোনটা ভিডিওটা করে দেবে আর কি, আমাকে একা একা করতে হচ্ছে। আর এমনিও তো আমি একা একাই ভিডিও করি, একা একা ফোন ধরি, একাই করি সব। তোমাদের দাদাভাই কদিনই বাবা বাড়ি থাকা। আমি এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এইগুলো মাংসই দেবো, তাই মাংসটা ভালো করে কষানো হলেই জল দিয়ে দেবো। এখনও দেরি আছে মাংস কষানোর। কড়াটা খালি ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, ওই ঘুরিস না। একটু আমি ঢেকে ঢেকে কষবো, নাহলে সিদ্ধ হবে না। তো আমি একটু এই যে এর মধ্যে একটু জল দিয়ে, গরম জল দিয়ে আর কি ঢেকে ঢেকে কষবো। আমি আজকে আর প্রেশার কুকারে দেবো না, আজকে কড়াইতে বানাবো, কারণ মাংসটা একটু অনেক আছে। ঢেকে ঢেকে মাংস কষালে একটু তার সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তাড়াতাড়ি আর হয় না, সময়ের মধ্যেই হয় আর কি। ওরে বাপরে, হাতে এসে ছিটিয়ে পড়লো। চলো আর একটু জল দিয়ে দিই।
আর দেবো না। আমি শুধু এই একবার না, আরও তিন চারবার আমি ঢাকা দিয়ে কষেছি। তো ঢাকনাটা খুলিয়ে এভাবে বারবার ঢেকে ঢেকে কষতে হবে মাংসটা। আবারও ঢাকা দেবো আমি। এই যে ভেজে রাখা আলু আমি এবারে দিয়ে দেব, দিয়ে আর একটু কষিয়ে নেব। ঢাকনাটা তুলে নিয়েছিলাম, নিয়ে কিছুক্ষণ কষে নিয়েছি, সেটা আর দেখাইনি তোমাদেরকে। কষানো হয়ে গেছে, তাহলে আলুটা মিশিয়ে নেবো একটু মাংসের সঙ্গে। কড়াটা দেখো কী অবস্থা, ঘুরে গেছে। যত ঠিক করছি তত কড়া ঘুরে যাচ্ছে। তো গাই, তো এবারে আমি গরম জলটা দিয়ে দেবো। তো আমি মাংসটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এবার দিয়ে দেবো এই যে মিট মশলা।
मेरे पीछे है तो
হয়ে গেছে মাংস।
ও ভাই, কে এত বাচ্চা রে। ও।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।